সুমি, তুই আমার জামাইয়ের সাথে, তোরা এই সাজে, তোরা এই সাজে কোত্থেকে আসলি? আর তুই আমার বাসায় কেন?
ও এতদিন সুমি আছিল, এই গ্রামেরই সুমি। ও এখন আর সুমি নাই, ও হইলো আমার বিয়ে করা বউ। এখন থেকে তোমার হইলো ওই সতীন।
আপনি এটা কি কইতাছেন? আপনি ওরে বিয়ে করছেন?
কে চোখকে দহস না? হুম? চোখ কি তোর আল্লাহ লয়ে গেছে নি? হ, ওর আমি বিয়া করে আনছি, তোর লগে আমি আর নাই। হুম, অনেক ছিলাম, অনেক আছিলাম, আর নাই। আমার ধৈর্যর ভাত সীমা ছাড়া হেলাইছ তুই। তোরে পছন্দ করে বিয়া করছে আমার বাপ। আমি আমার বাপের কথা রাখতে গিয়া আমার স্বাদ আহ্লাদ সব আমি মাটিতে মিশাই দিছি। না আমার গ্রামে কোনো মান সম্মান আছে, না আমি ভিতর থেকে কোনো শান্তির মধ্যে আছি। এখন আমি চিন্তা ভাবনা করছি যে আমি বিয়া করছি, আমার মন চাইছে আমি সুন্দরী দেখা, ফুটফুটে দেখা একটা বউ বিয়া করে আনছি। দেওয়াস না আমার বউ ঘরে আইতে আইতে কি সুন্দর বাড়িটা পুরো আলো হয়ে গেছে গা। আর এই যে তোর পাশটা দেখ, ওই দেখ, ওই যে তোর পাশটা দেখ, পুরা কালা অন্ধকার, ওই যে ওই যে টিন টিন যা আছে সব অন্ধকার। বুঝছস তুই এবার? বুঝছ? তোর আর আমার এই বউর মধ্যে পার্থক্য কি?
দেখেন, আপনি এটা কিছুতেই করতে পারেন না। আমি আপনার প্রথম স্ত্রী, আমার কাছে অনুমতি না নিয়ে আপনি দ্বিতীয় বিয়ে করতেই পারেন না।
এহ, অনুমতি এলা ঘরে অনুমতি এলা, ওর থেকে আমার অনুমতি নিতে হইব। এই তুই কাটা, তুই কাটা, তোর থেকে যেমন অনুমতি নিতে হইব। আমি পুরুষ পোলা, আমি যা কম তাই। পুরুষ পোলা হইলো মুসলমানের মধ্যে চারটা বিয়া করা ফরজ, আমি তো কেবল দুইটা করছি। আর হুন আর একটা কথা কই তোরে, তুই আমার কিন্তু বেশি লেকচার this না। আর এই যে কিছু হইলে যে চোখের ফাল ফালায় ফাল ফালায় পানি হালাস, পানি এত সস্তা না কিন্তু, পানির দাম অনেক। তোর কাছে পানির দাম না থাকতে পারে। তোর যদি ভালো না লাগে এই বাড়িতে, দরজা খোলা আছে, যাবি গা। আর যেহেতু তোরে আমার বাপে পছন্দ করে বিয়া করে আনছে, খালি বাপের দিকে তাকায়া তোর যতদিন মন চায় তুই থাকবি। আর যদি ভালো না লাগে, তোর সতীনের সংসার যদি করতে না মন চায়, এই বাড়ির থেকে বাইরে যাবি গা। আর একটা কথা শোন, আজকে থেকে আমি আর আমার সুন্দরী বউ এই খাটে ঘুমাবো, তুই ওই অন্ধকার রুমে গরমের মধ্যে গিয়ে থাকবি, বুঝছ? কিছু কখনই যায় না, কিছু কইলে ফেল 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 করে নদীর পানি ফেলা চোখ দিয়া। ওর এই সম্বল এতটুকুই, আর কিছুই না। দেখছো তোমার আমি বিয়া করে আনছি, উল্টা খুশি হইব কি না, কত কথা শুনাই দিলাম আরে। কালির ঘরে কালি। থাক যান, তুমি কিছু মনে করো না। আহো, ও খুশি হইলেই কি না হইলেই কি, এই বাড়ি ঘর হইলো আমার, আমার বাপের। ওর কি বাড়ি ঘর? আহ আহ এই যে তুমি আমার বাড়িতে আইছো, দেখো বিশ্বাস করো, ওই যে আমার বাড়ি ঘরটা দেখো কি সুন্দর আলো হয়ে গেছে, চকচকা সব ফকফকা। আর ওই এই বাড়িটার মধ্যে পুরো অন্ধকার বানায় রাখছে, রূপ অন্ধকার, পাতিলের কালি, আমার বাড়ি ঘর হয়ে গেছে কালা। এই যে আমার হাতে কত সুন্দর হয়েছে, জিলিক পারতাছে সব, পুরা জিলিক আর জিলিক।
এখন কাঁদতেছ কে? খুশি হও নাই? আমার ফুলায় যে বউটা আনছে বিয়া কইরা, তুমি খুশি হও নাই? ঘরটা তো আলোকিত করে লাইছে, তোমার মতন কালি তো না। আর আমারে গ্রামের মানুষে কি কয়, সুন্দর একটা বলার জন্য এই কালি বিয়া করে আনছে, আমার ইজ্জতটা মেরে ফেলছে, আমার বুকা দিছে, সিটারি করছে, বাটপারি করছে, মা মেয়ে বলে সামলা। এখন দেখি যে কালা ভূত, পাইলার কালিতেও কালা।
আব্বা, আপনি এটা কি কন? আমি খুশি হব কেমনে? কারোর ঘরে যদি কখনো সতীন আসে, কোনো মেয়ে কি সুখী হইতে পারে আপনি কন?
চুপ, একদম চুপ। আমার ফুলাটা এতদিন তোর লিয়ে ঘর সংসার করছে, অন্য কেউ হইলে ঘর সংসার করলো নইলে কালির ঘরের কালি। আমার ফুলা যা করছে খুব ভালো কাজ করছে। এই কাজটাই আরো অনেক আগে আমার ফুলা করা উচিত ছিল। আমার ফুলা না আসলে করা উচিত ছিল আগে।
আব্বা, আপনার ছেলেটা কি করলো? ঘরে একটা বউ রেখে সে আর একটা বিয়ে করতে পারলো?
হ্যাঁ, আমার ফুলা ভালো কাজ করছে। কয়েকদিন পরে যখন আমার ফুলার আর তোর বাচ্চা হবে, তখন এই বাচ্চা যে কালো হয় তা মানুষ ছিটকাইব, আর সুমির ঘরে যদি বাচ্চা হয় ঘর আলোকিত করবো। তুই বোঝস না, তোর ভালো লাগে না, তুই খুশি হইলে না? হ্যাঁ, কালির ঘরের কালি। ও খুশি হবি কি লাগিয়া? তুই তো চাস আমাদের সংসারটা সারা জীবনে ঝগড়াটে হাঙ্গামার মধ্যে থাকুক। ভালো তুই দেখতে চাস, ভালো তুই দেখতে চাস না। কালির জাত কালি।